মধ্যরাতে সিএনজি থেকে শুরু করে বাইকগুলো এভাবেই দাঁড় করানো হচ্ছে এবং র্যাব কিন্তু সেগুলোকে দাঁড় করিয়ে এই যে ভেতর থেকে এমন ছেলেপেলে তারা বের হয়ে আসছেন এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ কার্যক্রম এবং তারা কোথায় যাচ্ছেন সেগুলো নিয়ে কিন্তু তারা কাজ করছেন। এবং র্যাব আসলে সিএনজির এই গাড়ি, সিএনজি কিংবা বাস কিংবা প্রাইভেট কার সেগুলোকে দাঁড় করিয়ে তল্লাশি কার্যক্রম চালাচ্ছেন এবং তাদের সাথে কথা বলছেন। সেখানে সেই দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি। আহ তাদেরকে প্রত্যেককে এভাবেই তল্লাশি কার্যক্রম চালাচ্ছেন এবং তল্লাশি শেষে রাজধানীর সড়কের নিরাপত্তা নিশ্চিতে কিন্তু এই যে কার্যক্রমটি সেটি তারা পরিচালনা করছেন। এবং সেখানে আমরা দেখছি যে সিএনজি গুলোতে তাদের তিনজনকেই তল্লাশি করা হলো এবং তাদের বডি সার্চ করার পরেই কিন্তু তাদেরকে ছেড়ে দেওয়া হলো। আসলে তাদের কাছে কিছু রয়েছে কিনা এবং এই যে মধ্যরাতের এই সময়টিতে কিছু রয়েছে কিনা কিংবা সেই তল্লাশি কার্যক্রমগুলো তারা চালাচ্ছেন সেটি আমরা দেখতে পাচ্ছি। প্রতিটি গাড়ি কোথায় যাচ্ছেন এবং সেগুলোর কাগজপত্র বা কোনো ধরনের নিরাপত্তা নিশ্চিতে সড়কের রাজধানীর নগরের এই নিরাপত্তা নিশ্চিতে কিন্তু এই ধরনের যে কার্যক্রম সেটি চলছে। ব্যাগ ডালা থেকে শুরু করে সেগুলো খুলে কিন্তু সেই জায়গাতে যে তল্লাশি কার্যক্রম সেটি চালাচ্ছে র্যাব এবং সেটি দেখতে পাচ্ছেন মধ্যরাতে র্যাবের এই তল্লাশি কার্যক্রমটি চলছে। রাজধানীর মানুষের বা রাজধানীর আহ মানুষের যে নিরাপত্তা নিশ্চিতে কিন্তু র্যাব আসলে এই তল্লাশি কার্যক্রমগুলো চালাচ্ছে এবং ব্যাগ ডালাগুলো পর্যন্ত ওপেন করে সেখানে দেখা হচ্ছে সেখানে কিছু রয়েছে কিনা। র্যাব কিন্তু প্রত্যেকটি গাড়িকে সেখানে তাদের যে তল্লাশি কার্যক্রম নিয়মিত চেকপোস্ট তারা বসিয়েছেন এবং সেই সড়কের মধ্যে তাদের আহ উত্তরার হাউস বিল্ডিং এলাকায় কিন্তু এমন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এবং প্রাইভেট কারগুলোকে বিশেষ করে সেখানে দাঁড় করানো হচ্ছে এবং সেই গাড়িগুলোকে আলাদা করে তল্লাশি করে সেখানে দেখা হচ্ছে আসলে সেখানে নিরাপত্তা নিশ্চিতেই কিন্তু আহ রাজধানীর সড়কের নিরাপত্তা নিশ্চিতে এমন কার্যক্রম চলছে সেটি আমরা দেখতে পাচ্ছি। প্রতিটি গাড়ির এভাবে তল্লাশি কার্যক্রম চালানো হচ্ছে এবং সেখানে নামিয়ে কিন্তু সেখানে আসলে দেখা হচ্ছে যে সেই গাড়িগুলোতে আসলে সেই গাড়ির নিরাপত্তা নিশ্চিতে কিন্তু তারা সেখানে প্রত্যেকটি ব্যাগ ডালা থেকে শুরু করে সবকিছুতে এভাবেই চেক করছেন এবং সেই তল্লাশি কার্যক্রমটি তারা চালাচ্ছেন। প্রত্যেকটি গাড়ি দাঁড় করিয়ে কিন্তু তারা চেক করছেন যে সেখানে আসলে কিছু রয়েছে কিনা এবং ব্যাগ ডালা থেকে শুরু করে যে যে মালামালগুলো রয়েছে সেগুলোকে তারা আলাদা করে চেক করছেন, সেই দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি। এবং র্যাবের এই তল্লাশি কার্যক্রমটিতে আপনারা দেখছেন যে পেছনে কি রয়েছে সেগুলো এভাবেই দেখা হচ্ছে এবং সেই ডালাগুলো চেক করার পরে সেখানে কোনো অবৈধ জিনিসপত্র কিংবা কোনো ধরনের হুমকি হতে পারে নগরবাসীর জন্য কিংবা এমন কোনো কিছু হচ্ছে কিনা সেটি দেখা হচ্ছে। এবং রাজধানীর ঢাকা টু ময়মনসিংহে যে প্রধান সড়ক রয়েছে সেখানে এমন দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এবং সেই দৃশ্যটি আসলে আহ সেই দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন যে রাজধানীর এই উত্তরার হাউস বিল্ডিং এলাকায় মধ্যরাতে হয়েছে, সেখানে তারা কিন্তু প্রতিটি গাড়িকে দাঁড় করিয়ে এই তল্লাশি কার্যক্রমগুলো চালাচ্ছে এবং সেখানে প্রত্যেকটি গাড়ি থেকে যারা রয়েছেন তাদেরকে নামিয়ে সেখানে তল্লাশি করা হচ্ছে এবং প্রতিটি গাড়ি থেকেই তাদের বডি সার্চ থেকে শুরু করে সেই ধরনের তল্লাশি কার্যক্রম কিন্তু তারা চালাচ্ছেন এবং গাড়ির ভেতরে যে লেজার লাইট দিয়ে তারা দেখছেন যে কি ধরনের জিনিসপত্র রয়েছে সেটি তাদের নিরাপত্তা নিশ্চিতের জন্যই কিন্তু সে ধরনের কার্যক্রম তারা চালাচ্ছেন। প্রত্যেককেই বডিতে আসলে সেভাবে সার্চ করা হচ্ছে এবং দেখা হচ্ছে কোনো কিছু বা অবৈধ কোনো জিনিসপত্র সেখানে রয়েছে কিনা সেটি কিন্তু সে তল্লাশি কার্যক্রমের মাধ্যমে দেখা হচ্ছে এবং প্রত্যেকটি গাড়ির ভেতরের ব্যাগডালা থেকে শুরু করে সবকিছু কিন্তু সেখানে আহ প্রত্যেকটি জিনিস খুলে সেখানে চেক করা হচ্ছে সে গাড়িগুলোতে কি রয়েছে বা কোনো ধরনের অবৈধ জিনিসপত্র সেগুলো বহন করা হচ্ছে কিনা, গাড়িগুলো সেগুলো দেখা হচ্ছে। এবং রাজধানী থেকে আমরা জানি যে নানা কিছু আসলে ঢাকার বাইরে চলে যায় রাজধানী থেকে এবং আবার রাজধানীতে নানা কিছু প্রবেশ করে এবং সেই সন্ত্রাসী কার্যক্রম র্যাবের পক্ষ থেকে এই চেকপোস্টটি দেওয়া হয়েছে এবং এই চেকপোস্টের মাধ্যমে রাজধানী থেকে যে গাড়িগুলো বের হচ্ছে এবং যেগুলো প্রবেশ করছে রাজধানীতে, সেখানে কোনো অবৈধ জিনিস, মাদক, অস্ত্র কিংবা কোনো ধরনের জিনিসপত্র প্রবেশ করছে কিনা, কোনো ধরনের জিনিস বহন করা হচ্ছে কিনা এবং প্রত্যেকটি গাড়িকে ঘিরেই সেই ধরনের তল্লাশি কার্যক্রমটি তারা চালাচ্ছেন, সেই দৃশ্যটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রতিটি গাড়ি ঘিরেই কিন্তু এমন দৃশ্য আমরা দেখছি এবং গাড়িগুলোর সেখানে দাঁড়িয়ে তল্লাশি কার্যক্রমে সেই চেকপোস্টে তারা কিন্তু সেটি চালাচ্ছেন এবং দেখছি প্রতিটি গাড়ি আহ দাঁড় করিয়ে ব্যাগডালা থেকে শুরু করে সবকিছুতে এভাবেই সেই কার্যক্রমটি তারা চালিয়ে যাচ্ছেন, সেটি আমরা দেখছি। এবং গাড়িগুলো নিরাপত্তা নিশ্চিতে, জনগণের বা নগরবাসীর নিরাপত্তা নিশ্চিতে এমন কার্যক্রম কিন্তু র্যাবের পক্ষ থেকে চালানো হচ্ছে। এবং মধ্যরাতে এই যে কার্যক্রমটি সেটি যদি বলা চলে, সেখানে কিন্তু নগরের যে নিয়মিত চেকপোস্ট সেই চেকপোস্টেই তারা আসলে র্যাব বসিয়েছে এবং রাজধানীর বিভিন্ন স্পটে, শুধুমাত্র উত্তরায় নয়, এই উত্তরা ছাড়াও বিভিন্ন স্পটে কিন্তু সেই ধরনের যে তল্লাশি কার্যক্রম বা তল্লাশি চেকপোস্ট সেটি তারা বসিয়েছেন এবং সেটির মাধ্যমে সে নিরাপত্তা নিশ্চিতের জন্য কিন্তু তারা কাজ করছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং প্রতিটি জায়গায় তল্লাশি চালিয়ে দেখা হচ্ছে যে সেখানে আসলে কি ধরনের জিনিসপত্র রয়েছে, কোনো অবৈধ জিনিসপত্র বহন করা হচ্ছে কিনা, সেই রাজধানীর বা নগরবাসীর মানুষের নিরাপত্তা নিশ্চিতে এমন কার্যক্রম আহ প্রধান সড়কে চালাচ্ছে চালানো হচ্ছে। এবং ঢাকা ময়মনসিংহের যে সড়ক রয়েছে উত্তরা আহ এই হাউস বিল্ডিং এলাকায় এমন দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি এবং সেখানে সড়কের নিরাপত্তা নিশ্চিতের জন্য প্রতিটি গাড়িকে কিন্তু এভাবে চেকপোস্টের মাধ্যমে আহ এক পাশ করা হচ্ছে এবং সেই গাড়িগুলোকে এক পাশে করে সেই গাড়িগুলোর প্রতিটি গাড়ি দাঁড় করিয়ে আলাদা করে সেখানে চেকপোস্টে কিন্তু দেখা হচ্ছে যে গাড়িগুলোতে কিছু রয়েছে কিনা, কোনো অবৈধ জিনিসপত্র রয়েছে কিনা, সেগুলো দেখা হচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। আমরা এই তল্লাশি কার্যক্রমে দেখছি যে প্রতিটি জায়গায় বা প্রতিটি গাড়িকে তারা এভাবে দাঁড় করিয়ে সেখানে তল্লাশি কার্যক্রম চালাচ্ছেন এবং যে যেই জায়গাগুলোতে তাদের সন্দেহ হচ্ছে কিংবা নগরের এই নিরাপত্তা নিশ্চিতে সাধারণ মানুষের এই কার্যক্রমটি তারা চালাচ্ছেন এবং প্রতিটি গাড়িকে আলাদা করে দাঁড় করিয়ে সে চেকপোস্ট কার্যক্রমটি তারা চালাচ্ছেন এবং এই তল্লাশি কার্যক্রমে সেখানে প্রতিটি গাড়ি কিন্তু আলাদা করে চেক করা হচ্ছে এবং সেগুলোতে কি রয়েছে, কি ধরনের জিনিসপত্র রয়েছে সেগুলো নিয়ে তারা চেক করছেন এবং প্রতিটি গাড়ি খুলেই আসলে ব্যাগডালা থেকে শুরু করে সবকিছু খুলে তারা সেই তল্লাশি কার্যক্রমটি বা সেই চেক পোস্টে সেগুলো কিন্তু দেখা হচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি।
ওনাদের ডিপার্টমেন্টে আপনি ওনাদের ডিপার্টমেন্টে
আমি জার্নালিস্ট।
সরি, আমি একজন বাংলাদেশি সিটিজেন।
জার্নালিস্ট।
আমি আপনাকে জানালাম, আমি একজন বাংলাদেশের সিটিজেন।
হ্যাঁ,
I'm working in this country for last forty-four years.
আমরা যে দৃশ্যটি দেখতে পাচ্ছি সেখানে কিন্তু এমন দৃশ্যই আমরা দেখছি এবং সেই গাড়িগুলোকে তল্লাশি কার্যক্রমে চেক করা হচ্ছে এবং সেটি চেক করে আসলে দেখা হচ্ছে কোনো ধরনের জিনিসপত্র আছে কিনা কিংবা সেই আহ কোনো ধরনের জিনিস বহন করা হচ্ছে কিনা, সেগুলো কিন্তু এভাবে দেখা হচ্ছে। তল্লাশি কার্যক্রমে প্রতিটি গাড়ির ব্যাগডালা থেকে শুরু করে সেগুলোকে চেক করে এই তল্লাশি কার্যক্রম চালানো হচ্ছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং প্রতিটি গাড়ি আসলে নিরাপত্তা নিশ্চিতের জন্য এমন কার্যক্রম আমরা দেখছি, সেটি প্রতিটি গাড়ি বা সেই তল্লাশি কার্যক্রমে রাজধানীর এই হাউস বিল্ডিং এলাকাতে এমন দৃশ্যপট আমরা দেখতে পাচ্ছি এবং প্রতিটি গাড়িকে আলাদা করে তারা চেক করছেন। যে গাড়িগুলো প্রবেশ করছে ঢাকা থেকে ময়মনসিংহের সড়কে যে গাড়িগুলো চলাচল করছে সেই আহ গাড়িগুলোই তারা আসলে এভাবে চেক করছেন, সেই দৃশ্যপটটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সেই গাড়িগুলোকে চেক করে তারা আসলে কোনো ধরনের মালামাল পাচ্ছেন কিনা, কোনো কিছু বহন করা হচ্ছে কিনা এবং নগরবাসীর জন্য কোনো হুমকি হতে পারে কিনা সেগুলোকে আলাদা করে চেক করার যে দৃশ্যপট সেটি কিন্তু আমরা দেখছি। এবং সেই সড়কের মধ্যে এমন দৃশ্যপটে প্রতিটি গাড়িকেই চেক করা হচ্ছে, ঠিক যেমন ঠিক তেমনি কিন্তু গাড়িগুলোর ভেতরে যারা যে মালামাল কিছু বহন করা হচ্ছে কিনা কিংবা কোনো ধরনের জিনিস রয়েছে কিনা সেভাবে সেগুলোই কিন্তু আলাদা করে দেখছেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রতিটি গাড়ির ভেতরে এভাবে এই তল্লাশি কার্যক্রম চালানো হচ্ছে এবং উত্তরার হাউস বিল্ডিং এলাকার দৃশ্য এটি এবং যে এলাকাতে আহ প্রতিটি গাড়িকে এভাবে যে তল্লাশি কার্যক্রম বা চেকপোস্টে তারা সেটি চালাচ্ছেন এবং সেই গাড়িগুলো দেখে সেখানে কোনো ধরনের জিনিস রয়েছে কিনা তাদের সাথে কথা বলছেন এবং সেই জায়গাতে সেই দৃশ্যপটটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।